হ্যাঁ।
তু মুজা সোপা।
আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমাদের সবার মন আনচান আনচান করছে কিছু একটা খাওয়ার জন্য। বৃষ্টি থামার সাথে সাথে আমরা মোটরসাইকেল স্টার্ট করলাম আদমপুরের উদ্দেশ্যে। সেখানে একটা হালিম উদ্বোধন হয়েছে, তো আমরা সেটা ট্রাই করার জন্যই যাচ্ছি। রাস্তায় অনেক কাদা ছিল এবং অনেক জ্যাম ছিল। তো ফাইনালি আমরা এখন দোকানের কাছে এসে পৌঁছালাম। আমি এখন তাদের দোকানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন চলে আসলাম ছাদের উপরে। অনেক সুন্দর ডেকোরেশন, অনেক সুন্দর লাইটিং। এখানে যে আসবে তারই ছবি তুলতে ইচ্ছে করবে। তো আমরা এখন ফটোশুটে ব্যস্ত ছিলাম। খাবারের পাশাপাশি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের টি শার্টটি। তো আমরা উপরের ভিউটা দেখার পরে আবার নিচে চলে আসলাম কিভাবে হালিম পরিবেশন করা হয় সেটা দেখার জন্য। এটা ছিল খাসির হালিম, এর সাথে থাকছে বিভিন্ন ধরনের সালাদ, লেবু এবং পোড়ামরিচ। তো আমরা এখানে আগে একবার আসছিলাম রসুন ছোলা খাওয়ার জন্য, এবার আবার আসলাম। তাদের পরিবেশনের সিস্টেমটা ছিল অনেক চমৎকার, ছিল হচ্ছে মাটির বাটি, তো এটা দেখতে অন্যরকম ছিল। এখন আমাদের জন্য রেডি হয়ে গেল চমৎকার তিন বাটি হালিম। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে তারা পরিবেশন।
হ্যাঁ।
তু মুজা সোপা।
সব আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম।
আমার আল্লাহর হুকুমে খাচ্ছি, কত দূর থেকে আসছি।
তাও মেলা টাকা পড়ে যাবে ভাই। ডিজিটাল চেয়ার বলে।
আরে আমি
না, অত না, হ্যাঁ ওই রকম 1200-1300 পড়বে। এগুলো ভালো, কিন্তু সাইজ একটু ছোটো, তাছাড়া কিছু না।